নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি ঝটপট ডিম কষা দেখাবো। আপনারা দেখুন আমি কিভাবে ঝটপট ডিম কষা করছি। গ্যাস অন করে দিয়েছি, সামান্য তেল দিয়ে দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, আর ডিমগুলো ছেড়ে দেবো। আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি, একটু জিরে দিয়ে দিলাম। এবার দেখুন এরকম ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা ছেড়ে দিলাম। হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা ছেড়ে দেবো। স্বাদ মতো নুন দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটলে ডিমগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটলে ডিমগুলো ছেড়ে দেবো। ঝোল ফুটে গেছে, গরম মশলা দিয়ে দিলাম একটু। এবার ডিমগুলো ছেড়ে দিচ্ছি।
ঝটপট ডিম কষা, মশলা করিনি, আদা পেঁয়াজ বাটা কিছুই দিইনি, কিন্তু এরকমভাবে করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমারও তাড়া আছে, তাই ঝটপট ডিম কষা করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আমার ঝটপট ডিম কষা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিচ্ছি। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন সার্ভ করে দিচ্ছি।